আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মজাদার তালের পিঠার রেসিপি। তালের সিজন চলে আসলে আমাদের বাসায় সব সময় এই পিঠার আয়োজন হয়, তাই এইবারও এই পিঠার আয়োজন হয়েছে। আর এই তালের পিঠাটা আমার পরিবারের সবারই খুবই পছন্দ, আর আশা করি তোমাদের সবার কাছেও খুব ভালো লাগবে। তাই তোমাদের সবার কাছে কিভাবে আমি তালের পিঠাটা তৈরি করি শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি আর তালটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তালটা ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি তালের ছালটা ছাড়িয়ে নিচ্ছি। তালটা দেখতেই পাচ্ছ কত পাকা, আর এভাবেও তালের কিন্তু একটা স্ট্রং ফ্লেভার। আর এখন আমি তালের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসাটা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আবারও আমি তালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় পিঠা তৈরি করলে পিঠাতে একটা তেতো ভাব লাগে বা বিটার তৈরি আসে। এই জন্য তালটা ভালো করে ধুয়ে নিলে আর তালের পিঠাতে কোনো রকমের তেতো ভাব থাকে না। আর আমি এখানে তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি খোসাগুলো থেকে রস বের করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটার দিয়েও এই রসগুলো বের করতে পারো, কিন্তু আমি ঝুড়ি দিয়ে বের করি, কারণ এই গ্রেটার দিয়ে বের করলে আঁশ থেকে যায়, তাই আমি ঝুড়ি দিয়ে করি সবসময়। আর এরকম ঝুড়ি আমাদের সবার ঘরে ঘরেই থাকে। তোমরা দেখতেই পাচ্ছ তালের রসগুলো বের করেছি। আর এখন আমি রসগুলো একটা এরকম নেট জালি দিয়ে আবারও আমি রসটা ছেঁকে নিচ্ছি, যাতে কোনো প্রকারের আঁশ বিন্দুমাত্র না থাকে। তোমরা চাইলে এটা যে কোনো পাতলা কাপড় দিয়েও করতে পারো। রসগুলো আমি নেট দিয়ে চেলে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো আঁশ বের হয়েছে। আর এখন পিঠা তৈরির জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা উপকরণ, সেটা হচ্ছে চালের গুঁড়া। যেহেতু গ্রামের বাসা না বা ঢেকি দিয়েও আমরা চালের গুঁড়া ভাঙাতে পারি না, তাই সবসময় এই মামা থেকেই চালের গুঁড়া নিয়ে থাকি। তার চালের গুঁড়োটা একদম পারফেক্ট থাকে, পিঠার জন্য একদম পারফেক্ট। তাই এখান থেকেই সবসময় আমরা চালের গুঁড়াটা নিয়ে থাকি। চালের গুঁড়াটা আমি নিয়ে এসেছি, আর এখন আমি চালের গুঁড়াটা চালনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর পিঠা তৈরির জন্য যা যা উপকরণ লাগছে আমি সবগুলো একসাথে এখন চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য পরিমাণ লবণ একসাথে ভালো করে চালনি দিয়ে চেলে নিচ্ছি। যাতে কোনো রকমে কোনো ময়লা না থাকে। আর এখন আমি অ্যাড করছি চিনি। আমি এখানে 3 কাপ চিনি দিচ্ছি। এই মিষ্টির পরিমাণটা আসলে যার যার টেস্টের উপর নির্ভর করে, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে। আর এখন আমি তালের যে রসটা বের করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো রস দিই নাই, কারণ আগেই বললাম যে তালের একটা স্ট্রং ফ্লেভার আছে, এটা অল্প পরিমাণ দিলেই পিঠা থেকে তালের স্মেলটা চলে আসে। তা আমি ভালো করে আগে তালের রসটা যে যে উপকরণগুলো দিয়েছিলাম তার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি অল্প অল্প করে পরিমাণ পানি দিয়ে দিয়ে বারবার করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর পিঠাটা কেমন হবে এটা সম্পূর্ণই নির্ভর করে হচ্ছে পারফেক্ট একটা ব্যাটারের উপর। আর ব্যাটারটা এমন হতে হবে যাতে চামিচে লেগে না থাকে, উপর থেকে ফেললে যাতে চামিচ থেকে পড়ে আসে। আর এখন আমার ব্যাটারটা একদমই রেডি। আর এখন আমি পিঠা তৈরি করার জন্য চুলাইতে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। তেলটা গরম না হওয়া পর্যন্ত মিশ্রণটা দেওয়া যাবে না। আমি এখন চামিচের সাহায্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাপ দিয়েও দিতে পারো। উল্টিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে। এটা আমি মিশ্রণটার সাথে অল্প পরিমাণ একটু খাবারের সোডা দিয়েছিলাম, এতে পিঠাটা সুন্দরভাবে ফুলে আসে। আর এখন আমি টুথপিকের সাহায্যে একটু ফুটো করে দিলাম, এতে তেলটা ভালো করে ঢুকে যাবে। আশা করি তোমাদের সবার কাছে আমার এই তালের পিঠা রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। Thanks for watching my video. Allah Hafiz.